বর্ধমান জেলার তৃণমূল ছাত্র পরিষদের পুরনো প্রতিষ্ঠাতা নেতৃত্বে মিলন উৎসব, মিলন মেলা
সাধারণ মানুষের যা দাবি, অন্ন, বস্ত্র, বাসস্থান, তার বদলে আমাদেরকে লড়িয়ে দেওয়া হচ্ছে ধর্মের নামে। আমরা যখন খেতে চাইছি, যখন অন্ন চাইছি, বাসস্থান চাইছি, আমাদেরকে বলে দেওয়া হচ্ছে তোমরা কুম্ভ মেলায় যাও, সেখানে গেলে তোমরা মুক্তি লাভ করবে।
নুরুল হাসানের উদ্যোগে সভাপতি দি বেঙ্গল ভলেন্টিয়ার্স বর্ধমান জেলার সভাপতি নুরুল হাসানের উদ্যোগে বর্ধমানের ম্যারেজ হলে যে মিলন মেলা, সেই মিলন মেলার ছবি আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি সাম্যজিতে।
এমন মুক্তি লাভ করলো যে আমাদের 30 জন সহনাগরিক চিরকালের জন্য মুক্তি পেয়ে গেল। ওই জন্য একটা উর্দু শায়েরি সেদিন শুনছিলাম, মর্জ ভুক কি থি, মর্জ ভুক কি থি, মসলা রোটি কা থা, मर्ज भूख की थी, मसला रोटी का था, मलहम मजहबी मिली क्योंकि किस्सा कुर्सी का था। বন্ধু, আসল মুদ্রা থেকে সরিয়ে দিয়ে আমাদের দেশকে, আপনার আমার জায়গা, জমি, সম্পত্তি, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের সমস্ত স্বপ্নকে ওরা বিক্রি করে দেবে ওই আম্বানি আদানির কাছে। কিন্তু বাঙালির দেহে যতক্ষণ প্রাণ আছে, সুভাষের জাতি, মাস্টারদা সূর্য সেনের জাতি এই ষড়যন্ত্রকে কখনোই সমর্থন করবে না, এই ষড়যন্ত্রকে কখনোই সফল হতে দেবে না। এটাই বেঙ্গল ভলেন্টিয়ার্সের অঙ্গীকার। এই অঙ্গীকার করে আজকের এই সম্মেলনের সর্বাঙ্গীন সাফল্য কামনা করে এবং বর্ধমান জেলা দ্য বেঙ্গল ভলেন্টিয়ার্সের প্রভূত উন্নতি কামনা করে আজকে আমার বক্তব্য এখানেই শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় বাংলা।
আমাদের হুগলি জেলার প্রতিনিধি শিবশঙ্কর সেনগুপ্ত এসছেন, আমরা তাকে মঞ্চে ডেকে নেব। আমি বরণ করে নিতে বলবো। ওদের আছে নুরুল ভাই এসো, নুর ভাই, নুর ভাই এসো, নুর ভাই একটু বরণ করে নাও। এরপরে বক্তব্য উত্তর কলকাতার আমাদের বেঙ্গল ভলেন্টিয়ার্সের বিশ্বজিৎ দাশগুপ্ত। বৈষ্ণব চট্টোপাধ্যায় আমাদের কিছুক্ষণের মধ্যে ঢুকবে। আমি রাজ্য সভাপতি চন্দন দেখে একটু মঞ্চের নিচে আসতে বলবো, কিছু দুজন সাইড চলে যাবে, একটু কথা বলবো।
হ্যালো, সর্বপ্রথমেই আপনাদের সকলকে আমরা দি বেঙ্গল ভলেন্টিয়ার্সের তরফ থেকে ইংরেজি 2025 নববর্ষের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ছোটদের ভালোবাসা এবং জাতীয়তাবাদী গৈরিক অভিনন্দন জানাচ্ছি।
একসঙ্গে বাইরে দিতে হবে।
আজকের এই কর্মসূচির আহ্বায়ক আমার ভাতৃপ্রতিম দীর্ঘ ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে
সাউন্ড আসবে।
একটু মাইকটা নিলাম। আমাদের বিশিষ্ট আইনজীবী, আমাদের শুভচিন্তক, রাজ্য নেতৃত্ব মাননীয় গৌতম ব্যানার্জি আসার জন্য অনুরোধ করছি। আমাদের বিশিষ্ট আইনজীবী এবং বিশিষ্ট সমাজসেবী শুভাশিস সরকার মঞ্চে আসবেন। আর আমাদের দুজনকে আসতে বলবো, একটু করে দিন, বরণ করে নেবেন, দুজনকে বরণ করে নিতে বলবো। আমাদের বরণ করে নিতে বলবো। কমল এসে আমাদের যারা আসেনি একটু আসে না, অবশ্যই আসুন না, আচ্ছা এটা বরণ করে নাও।
আজকের এই কর্মসূচির আহ্বায়ক যিনি বর্ধমান জেলার দি বেঙ্গল ভলেন্টিয়ার্সের সভাপতি, ছাত্র রাজনীতির মধ্য দিয়ে যা রাজনীতির আঙিনায় প্রবেশ, দীর্ঘ লড়াই আন্দোলন, নুরুল হাসান আমার অত্যন্ত প্রিয়, আমাদের সকলের অত্যন্ত প্রিয়।
এই অ্যান্টি লাইট ঘুরিয়ে দাও, অ্যান্টি লাইট। তাহলে আপনি এদিকে ঘুরুন, আপনি এদিকে ঘুরুন। দেখতে পাচ্ছেন বাবা, দাঁড়া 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 বাবা, দাঁড়া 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 দাঁড়া।
মঞ্চে উপস্থিত রয়েছেন
অ্যান্টি লাইট
এই অ্যান্টি লাইট নেবে কেন?
পশ্চিমবঙ্গ আতশবাজি
ঢুকে যাও।
উন্নয়ন সমিতির মাননীয় INTTUC অনুমোদিত
তোমাকে দেখছো যে
আপনারা কিছু বলবেন না?
সারা
আমরা
আমি যাবো, আমরা যাবো, দাঁড়ান।
রাজ্যব্যাপী যে আতশবাজি তৈরি বিষয়ে যে শ্রমিকেরা নিযুক্ত রয়েছেন সেই শ্রমিক সংগঠনের মাননীয় চেয়ারম্যান আমাদের অত্যন্ত প্রিয়,
হয়েছে পেছনে হয়েছে দাদা? আজ কি কর্মসূচি নেওয়া হচ্ছে এখান থেকে?
আজকে আমরা বর্ধমান জেলায় সাধারণ সভা রাখা হয়েছে।
যিনি বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে পাশাপাশি থেকে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টিকে পশ্চিমবঙ্গ থেকে উৎখাত করবার লক্ষ্য নিয়ে যে লড়াই মমতা বন্দ্যোপাধ্যায় শুরু করেছিলেন ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে, সেই ছাত্র আন্দোলনে একই সঙ্গে আন্দোলনে নিযুক্ত ছিলেন আমাদের অত্যন্ত প্রিয় শ্রদ্ধাভাজন মাননীয় শ্রী বাবলা রায়।
একটা পূর্ণ লগ্ন আজকের দিনটা। আমাদের মহাত্মা গান্ধীকে আমরা এই দিনে হারিয়েছিলাম। আজকে কেন্দ্রে যে সরকার আসীন আছে, যে আরএসএসের দল বিজেপি, তাদের ঘাতক, সেই ঘাতক আমাদের জাতির জনক মহাত্মা গান্ধীকে হত্যা করেছিল।
আর কিছুক্ষণের মধ্যেই আমাদের সকলের প্রিয় পশ্চিমবঙ্গ তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠাতা সভাপতি তথা দি বেঙ্গল ভলেন্টিয়ার্সের রাজ্য কমিটির চেয়ারম্যান, যার নির্দেশে এবং নেতৃত্বে আমরা পথ চলা শুরু করেছি মাত্র 2 বছর আগে দি বেঙ্গল ভলেন্টিয়ার্সকে সামনে রেখে, বিশিষ্ট আইনজীবী তথা পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেসের মাননীয় বর্তমানে সাধারণ সম্পাদক বৈশ্বানর চট্টোপাধ্যায় ইতিমধ্যেই আমাদের সভা প্রাঙ্গণের উদ্দেশ্যে রওনা দিয়েছেন, আর কিছুক্ষণের মধ্যেই তিনি এসে উপস্থিত হবেন।
ওনাকে স্মরণ করবার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি এবং আমাদের সব জেলায় আমরা এইভাবে পুরনো তৃণমূল ছাত্র পরিষদের কর্মীদেরকে এবং তৃণমূলের কর্মীদেরকে একত্রিত করে সভা করছি। সেইভাবে বর্ধমান জেলায় নুরুল হাসান দীর্ঘদিন তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি ছিল এবং জেলার পরিষদের সদস্য ছিল। নুরুল হাসান দায়িত্ব নিয়ে বেঙ্গল ভলেন্টিয়ার্সের এক সভা ডেকেছে।
মঞ্চে উপস্থিত রয়েছেন দি বেঙ্গল ভলেন্টিয়ার্সের রাজ্য কমিটির কোঅর্ডিনেটর আমার অত্যন্ত প্রিয় ভাতৃপ্রতিম রাজীব কান্তি রায়, উত্তর কলকাতার আমাদের কমিটির অন্যতম ভাইস প্রেসিডেন্ট, সহ-সভাপতি তথা রাজ্য কমিটি কোর কমিটির সদস্য ভাতৃপ্রতিম প্রসেনজিৎ মণ্ডল, প্রসেনজিৎ কুণ্ডু, সরি মিঠু দাস,
পুরনো তৃণমূল ছাত্র পরিষদের কর্মীদেরকে এখানে আহ্বান জানানো হয়েছে এবং আমাদের তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা সভাপতি বৈশ্বানর চ্যাটার্জি আর কিছুক্ষণের মধ্যেই উপস্থিত হবে আমাদের মধ্যে। আমরা আজকে পুরনো কর্মীদেরকে নিয়ে একটা মিলন উৎসবও করছি, যে আমাদের আগামী দিনের কর্মসূচি আমরা ঘোষণা করব। আমরা সারা বছর বেঙ্গল ভলেন্টিয়ার্স থেকে আজকে যে ইতিহাসকে গৌরীকরণ করা হচ্ছে কেন্দ্রীয় সরকার, তার বিরুদ্ধে একটা লড়াই আমরা চালিয়ে যাচ্ছি।
জেলা কমিটির ভাইস প্রেসিডেন্ট আমার বোন শর্মিষ্ঠা পান, মিঠু দাস, চন্দননগর থেকে এইমাত্র আমার এবং চন্দনের অত্যন্ত প্রিয় বন্ধু শিবশঙ্কর সেনগুপ্ত এসে উপস্থিত হলেন।
আপনারা জানেন, গোপীনাথ সাহার মতন মানুষ, বাসবত্ত বিশ্বাসের মতন মানুষেরা যদি ভারতবর্ষের জন্য জীবন দান না করত,
রয়েছেন রাজকুমার গুই, রাজ্য কমিটির অন্যতম কোষাধ্যক্ষ তথা নেতৃত্ব এবং উপস্থিত মঞ্চের আসন আলোকিত করে যে সকল অতিথিবর্গ মঞ্চের শোভাবর্ধন করছেন, আমাদের অত্যন্ত প্রিয় প্রমূল্য ব্যক্তিবর্গ, প্রত্যেককে দি বেঙ্গল ভলেন্টিয়ার্সের তরফ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনারা যারা আজকের এই কর্মসূচিতে উপস্থিত হয়েছেন।
তাহলে কিন্তু আমরা ভারতবর্ষের স্বাধীনতা পেতাম না। তাই বসন্ত বিশ্বাস, কমলা দাশগুপ্ত, গোপীনাথ সাহা, উল্লাসকর দত্তর মতন মানুষগুলোকে আমরা স্মরণ করি, যেগুলোকে আজকের প্রজন্ম ইতিহাসের বইতে পাচ্ছে না। তাই আমরা সারা বছর আমরা বেঙ্গল ভলেন্টিয়ার্সের পক্ষ থেকে এই মনীষীদেরকে স্মরণ করি এবং নতুন প্রজন্মের কাছে আপনাদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে আমরা পৌঁছে দিতে চাই যে নতুন প্রজন্ম জানুক কারা ভারতবর্ষ স্বাধীন করেছে।
আমার পূর্ববর্তী বক্তা ভাতৃপ্রতিম রাজীব বলছিল যে চন্দন দে 1998 সালে শ্যামবাজার পাঁচমাথার মোড়ে যে ঐতিহাসিক সমাবেশে, সেই সমাবেশে বাবলাদাও উপস্থিত ছিল। মাননীয় মুখ্যমন্ত্রী, বাংলার মুখ্যমন্ত্রী, যিনি 2011 সালের 20শে মে ক্ষমতায় এসেছেন, বাংলার মানুষের আশীর্বাদকে পাথেয় করে তিনি একটা নতুন দল গঠন করেছিলেন, নাম দিয়েছিলেন তৃণমূল কংগ্রেস।
আমরা কি দেখতে পাচ্ছি এখন প্রধানমন্ত্রী নিজের নামে স্টেডিয়াম করে নিচ্ছে, কিন্তু আমরা গুজরাটে একটা দেখতে পারবো না বাঘা যতীনের নামে রাস্তার নাম, আমরা দেখতে পারবো না উল্লাসকরের নামে একটা ব্রিজ হয়েছে, আমরা দেখতে পারবো না বসন্ত বিশ্বাসের নামে একটা কলেজ হয়েছে।
এবং সেই তৃণমূল কংগ্রেসের দেশের সভানেত্রী হিসাবে, সর্বভারতীয় সভানেত্রী হিসাবে তিনি রাজ্য সভাপতির নাম ঘোষণা করেছিলেন মাননীয় শ্রী সুব্রত বক্সির নাম।
কিন্তু আজকে কেন্দ্রে যে সরকার আছে সেই
সেই সঙ্গে যুব নেতা হিসাবে, যুব সভাপতি হিসাবে আমাদের উত্তর কলকাতার সঞ্জয় বক্সি সহ রাজ্য ছাত্র পরিষদের সভাপতির দায়িত্বভার অর্পণ করেছিলেন বৈশ্বানর চট্টোপাধ্যায়ের হাতে কাঁধে।
সরকার আজকে তাদের ক্ষমতার জোরে তাদের নামে রাস্তা, তাদের নামে স্টেডিয়াম, তাদের নামে ব্রিজ, এবং যারা স্বাধীনতা আন্দোলনে সামিল হয়নি তাদের নাম দিয়ে অনেক কেন্দ্রীয় সরকারের অধীনে সংস্থাকে নাম পরিবর্তন করে দেওয়া হচ্ছে।
বৈশ্বানর চট্টোপাধ্যায় মঞ্চ থেকে নেমেই চন্দন দেকে বলেছিল যে তোকে ছাত্র পরিষদে, তৃণমূল ছাত্র পরিষদে সহসভাপতির গুরুত্বপূর্ণ দায়িত্ব
তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাচ্ছি এবং বাংলা জুড়ে আমাদের এই কর্মসূচি চলছে।
অর্পণ করছি তোর কাঁধে এবং তোকে সারা বাংলাব্যাপী চষে বেড়াতে হবে, মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির বিরুদ্ধে ছাত্র আন্দোলনকে সংগঠিত করতে হবে তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের কাঁধে নিয়ে।
আপনার কি নাম? আপনার কি নাম? আমার নাম চন্দন দে, আমি বেঙ্গল ভলেন্টিয়ার্সের রাজ্য সভাপতি এবং তৃণমূল ছাত্র পরিষদের ফাউন্ডার সহসভাপতি।
আমি গর্বিত যে আজও পর্যন্ত সেই ধারাকে ও ধারাবাহিকভাবে অব্যাহত রেখেছে এবং তারই ফলপ্রসূ হিসাবে ও সফল ছাত্র নেতা হিসাবে সারা বাংলাব্যাপী যোগাযোগটা রেখেছিল।
চন্দনবাবু, যে প্রশ্নটা দিয়ে আপনি শুরু করলেন, যে উত্তরটা দিয়ে আপনি শুরু করলেন, সেটা হচ্ছে যে পুরনো কর্মী, যে সমস্ত পুরনো কর্মী তাদেরকে মূল সংগঠন তৃণমূল কংগ্রেসে ফিরিয়ে আনার জন্য খোদ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার বলেছেন, তা সত্ত্বেও বেঙ্গল ভলেন্টিয়ার্স আপনাদের গড়তে হচ্ছে কেন?
এবং পরবর্তী পর্যায়ে 2024 সালে হঠাৎ করে রাজীব প্রসেনজিৎকে নিয়ে
কেন
না না
আমাদেরকে ডেকে
পুরনো কর্মীদের সেখানে
না না
নিয়ে একটা সংগঠন তৈরি করবার
নিয়ে যাওয়া যাচ্ছে না?
বলছি, বেঙ্গল ভলেন্টিয়ার্সের একটা উদ্দেশ্য আছে।
মনস্কামনা আমাদের সামনে তুলে ধরেছিল।
আমরা যারা আছি এখানে পুরনো নবীন সবাই আছে, কিন্তু বেঙ্গল ভলেন্টিয়ার্সে এরকম নেই যে পুরনো কর্মীরাই শুধু বেঙ্গল ভলেন্টিয়ার্সে এসেছে।
আমরা বলেছিলাম চলো চন্দন, রাজীব প্রসেনজিৎ বলেছিল, রাজু বলেছিল চলো চন্দন ভাই এগিয়ে চলো, আমরা একটা সংগঠন তৈরি করি, যে সংগঠনের মাধ্যমে একদিকে আমরা তৃণমূল কংগ্রেসকে শক্তিশালী করব এবং আমরা মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করতে পারবো।
এখানে যেমন আমার শর্মিষ্ঠা আছে, তারক আছে, এরা কিন্তু নতুন কর্মী। নতুন পুরনো বলে কিছু নেই, কে কবে জয়েন করলো, কে কবে পার্টি শুরু করলো, এটা বড় কথা নয়। বড় কথা আমরা জাতীয়তাবাদী দৃষ্টিভঙ্গি নিয়ে যারা আমরা কাজ করছি, তারা আমরা একসঙ্গে এই বেঙ্গল ভলেন্টিয়ার্সটা তৈরি করেছি।
সেই উদ্দেশ্যকে নিয়ে, সেই মোটোকে সামনে রেখে চন্দন দেকে সভাপতির দায়িত্বভার অর্পণ করে আমরা পথ চলা শুরু করেছিলাম গুটি কয়েক যুবক নিয়ে।
আর তৃণমূল কর্মী হিসেবে মমতা ব্যানার্জি আমাদের যে দায়িত্ব দেয় সেটা আমরা করি।
বাবলাদা নিশ্চয়ই আমাদের
আমরা সবসময় পুরনো নতুন কর্মী নয়, সব কর্মীকে একসঙ্গে নিয়েই কাজ করার
অ্যাডভাইস দিয়েছেন, কিন্তু চন্দন দে সারা
মূল সংগঠনে কি
চেষ্টা করি।
বাংলাব্যাপী 2 বছর ধরে দৌড়ে বেরিয়ে এই সংগঠনটাকে গ্রাম থেকে গ্রামান্তরে,
এই কর্মীদেরকে কোনো যোগ্য সম্মান দেওয়া হচ্ছে না বলেই আপনারা এখানে সম্মান দিচ্ছেন?
দেখুন, এখানে সম্মান না, এটা সম্মানের ব্যাপার না, এখানে সভা হচ্ছে, এখানে আলাদা করে কাউকে কোনো সম্মানিত করে ফলক দেওয়া হচ্ছে না।
গ্রামের স্তরে গ্রামান্তরে ছড়িয়ে দেওয়ার কাজটা করে চলেছে। বৈশ্বানর চট্টোপাধ্যায় আমাদের সঙ্গে রয়েছেন। আমি ঠিক বক্তব্যটাকে দীর্ঘায়িত করবো না, কিন্তু আমরা বলতে চাইছি যে আমাদের দি বেঙ্গল ভলেন্টিয়ার্সের কার্যকারিতাটা কি।
কিন্তু আমরা পুরনো কর্মী নতুন কর্মী মিলিতভাবেই আমরা বেঙ্গল ভলেন্টিয়ার্স গঠন করেছি।
রাজীব বলেছে যে নেতাজি সুভাষচন্দ্র বেঙ্গল ভলেন্টিয়ার তৈরি করেছিলেন পরাধীন ভারতবর্ষকে স্বাধীন করবার লক্ষ্য নিয়ে।
এবং আমরা যারা অনেকে হয়তো দেখুন অনেক কারণে, রাজনৈতিক কারণে হতে পারে, ব্যক্তিগত কারণে হতে পারে, অনেক অনীহাতে অনেকে বসে যায়, মানে রাজনীতি থেকে সরে যায়।
পরবর্তী পর্যায়ে মানুষের মন থেকে যে বেঙ্গল ভলেন্টিয়ার মুছে গিয়েছিল তাকে আবার নতুনভাবে জাগরণ করবার জাগানোর একটা উদ্দেশ্য আমাদের অবশ্যই ছিল।
যেমন এখন সরকার এসে গেছে আমাদের তৃণমূল কংগ্রেসে, একদিন যারা এখন বিরোধী দল ছিলাম তারা হয়তো কাজ করেছে, এখন দেখছে তার দল আমাদের ক্ষমতায় এসছে, আমাদের স্বপ্ন সার্থক হয়েছে, তাদেরকে আমরা আবার ডেকে নিয়ে আসছি যে আমাদের লড়াই আছে খুব কঠিন।
সেই সঙ্গে ছিল যে 2014 সালে একটা সরকার ভারতবর্ষে ক্ষমতায় এসেছে, যে শুধুমাত্র সাম্প্রদায়িকতার সুরসুরি দিয়ে বাংলাটা তার ভারতবর্ষের ক্ষমতায় এসেছে।
কেন একটা যে সরকার, একটা কেন্দ্রীয় সরকার চলছে, সেই সরকারটা সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করছে, মানুষে মানুষে হানাহানি করছে।
ভারতবর্ষের ক্ষমতায় এসেই তারা ভারতবর্ষের স্বাধীনতার জন্য
কিন্তু যে সমস্ত
কৃষি বিলের বিরুদ্ধে আমরা দেখতে পাচ্ছি চলছে, কৃষকদের বিরুদ্ধে চলছে।
দীর্ঘ 200 বছর ধরে যেসব বাংলার বীর সন্তানরা তাদের রক্তক্ষয়ী আন্দোলন
সেই সব কারণের জন্যই আমরা সবাইকে এক নিয়ে কাজ করতে চাই।
কিন্তু যে পুরনো কর্মীদের যে বলছেন, কই সমস্ত পুরনো কর্মীদের যারা বসে গেছে সে সমস্ত পুরনো কর্মীদের তো আপনাদের মঞ্চে দেখা যাচ্ছে না।
আত্মবলিদানের মধ্য দিয়ে যে স্বাধীনতার জন্য লড়াই করেছিল এবং যে সকল মনীষীরা আমাদের বিভিন্ন কাব্যগ্রন্থ লেখা দিয়ে আমাদের উদ্বুদ্ধ করেছিল, কবি নজরুল, বিপ্লবী কবি নজরুল,
দেখুন, অনেকে এসেছে, অনেকে আসছে, আসবে। আমরা পুরনো নতুন আমি বলছি না, বারবার বলছি।
যারা বসে গেছে, যারা তাদের তো কাউ
রবীন্দ্রনাথ ঠাকুর, যাদের
দেখুন, যাদের দেখুন বসে গেছে
দেখা যাচ্ছে না তো অনেককেই।
ভারতবর্ষের স্বাধীনতার পেছনে অগ্রগণ্য ভূমিকা রয়েছে, অবদান রয়েছে, সেই সকল মনীষী এবং বিপ্লবীদের কথা ইতিহাস থেকে মুছে ফেলার যে চক্রান্ত অত্যন্ত সুপরিকল্পিতভাবে শুরু
বলতে কোনো কারণে বসেছে, তার ব্যক্তিগত কারণে বসেছে, এই তো নয় আমাদের দল থেকে কাউকে সরিয়ে দেওয়া হয়েছে।
আপনারা দেখলেন, আপনারা দেখছেন
করেছিল, আমরা প্রথম তার বিরুদ্ধে জিহাদ ঘোষণা করেছিলাম। রাজীব বলছিল, আমরা জানি বিপ্লবী ক্ষুদিরাম বসুর কথা, যিনি মাত্র 17 না 18 বছরে যে বয়সে তাকে পড়ালেখা শিখে
আপনারা দেখছেন বর্ধমানের ম্যানেজ হলে দি বেঙ্গল ভলেন্টিয়ার্সের সাধারণ সভা, যে সভা হচ্ছে সেই সভার ছবি আপনারা দেখতে পাচ্ছেন।
ভবিষ্যৎকে তৈরি করবার লক্ষ্য নিয়ে যে তখন যে যুবক এগিয়ে যায় মাতৃভূমিকে স্বাধীনতার লক্ষ্যে পৌঁছে দেওয়ার জন্য নিজের প্রাণকে যিনি হাসতে হাসতে আত্মবলিদান দিয়েছিলেন, সেই ক্ষুদিরাম বসুর কথা আমরা জানি। কিন্তু আমরা জানি না কানাইলাল দত্ত, আমরা জানি না যে গোপীনাথ সাহা, যারা দেশের জন্য হাসতে হাসতে ফাঁসির দড়ি গলায় পড়েছিল, দেশ ও মাতৃকার শৃঙ্খল, পরাধীনতার শৃঙ্খল মুক্ত করবার জন্য হাজার হাজার বীর বিপ্লবী হাসতে হাসতে তাদের প্রাণকে আত্মবলিদান দিয়েছিলেন।
এই নুরুল, তুমি
আমরা তাদের জন্ম ইতিহাস খুঁজে বের করে আমরা সারা বাংলার বিভিন্ন প্রান্তে পৌঁছে যাই।
আজকে কি জন্য সভা করছো বলো, বলো, এখানে বলে দাও।
ওইখানে তো বল।
তাদের আবির্ভাব দিবস অর্থাৎ জন্ম দিবস এবং তাদের মৃত্যু দিবস বা প্রয়াণ দিবসকে আমরা আমাদের শ্রদ্ধার সঙ্গে আমরা দি বেঙ্গল ভলেন্টিয়ার্সের তরফ থেকে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করে দুটো বার্তা পৌঁছে দিতে চাই।
হ্যাঁ, আমরা শুনে নেবো নুরুলের কাছ থেকে কি জন্য এই সভা করছে। হ্যাঁ বলো, বলো, এখানে বলো, যা যেতে হবে না। না না, খাবো না। আচ্ছা চলো চলো, বলো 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 বলো, বলছি একদম।
একটা বার্তা, যে সরকারটা ভারতবর্ষের ক্ষমতায় রয়েছে,
একবার দাঁড়াও, একবার দাঁড়াও,
আমরা শুনে নেবো বর্ধমানের ম্যারেজ হলে যে সভা হচ্ছে।
যারা ভারতবর্ষের স্বাধীনতার জন্য যারা নিজেদেরকে প্রাণকে
হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, লাইভ আছে, কাটবো না।
আরে একটু দাঁড়ান, একটু হ্যালো হ্যালো, একটু দাঁড়ান, একটু দাঁড়ান।
যে রক্তক্ষয়ী আন্দোলনে অংশ
হ্যাঁ বলো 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 বলো।
আরে নামটা বলুন না, একটু দাঁড়ান দাঁড়ান, আমি একটা প্রোগ্রাম আছে।
করেছিলেন সকল বীর শহীদ বিপ্লবীরা এবং দেশের মনীষীরা, তাদের কথা
নুরুল হাসান নাম বলুন, বাড়িতে গিয়ে ওখানে সবাই বলে দেবে।
আমি যদি করবো ডবল করে নেওয়া মুকুলদা।
আগামী প্রজন্মের কাছে আমরা আবার তুলে ধরতে চাই এবং এই
হ্যাঁ বলো, আবার লাইটে যাচ্ছে কোথায়?
নিয়ে নাও।
কোথায় চলো, একসঙ্গে চলো, তোরা নিয়ে একসঙ্গে চলো।
আর বাবা রে,
আমরা শুনে নেব এই যে সভার উদ্যোক্তা নুরুলের বক্তব্য, আজকের এই সভা কি কারণে?
যে ক্ষমতায়
অ্যান্টি লাইট হচ্ছে, অ্যান্টি লাইটের গুঁড়ো দাও।
না হচ্ছে না, ঠিক আছে, লাইট ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে,
বাংলার বিপ্লবীদের কথা
ছাড়ো, হাতটা ছাড়ো। হ্যাঁ চলো, হ্যাঁ বলো।
এবং
হ্যাঁ আজ এ মুখ থেকে নামা, মুখ থেকে নামা, মুখ বুম নামা, বুম।
এটা
সমান করে ধরো, সমান করে ধরো।
হ্যাঁ হ্যাঁ, আমি না না একদম, হ্যাঁ তো আমার বুম নেই না।
বর্ধমান জেলার তৃণমূল ছাত্র পরিষদের
দাঁড়াও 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 দাঁড়াও, এক মিনিট।
আমরা বাঁকুড়া চলে যাই, সেখানে
আজকে প্রোগ্রাম করছেন?
আজকে একটা মিলন মেলা সম্মেলন বলতে পারেন।
বীর বিপ্লবীরা
আমি তৃণমূল ছাত্র পরিষদের জেলা সভাপতি থাকাকালীন আমার সঙ্গে যারা রাজনীতি করেছিল, যারা সিপিএমের সঙ্গে লড়াই করেছিল, তাদের সেই পুরনো তৃণমূল ছাত্র পরিষদ, পুরনো তৃণমূল কর্মীদের 1 এবং 2 ব্লকের সবাইকে ডেকে একটা সম্মেলন মিলন মেলা অনুষ্ঠিত করছি বেঙ্গল ভলেন্টিয়ার্সের নামে।
হ্যাঁ না
এখানে রাজ্য নেতৃত্ব সবাই উপস্থিত আছেন। আমাদের তৃণমূল ছাত্র পরিষদের যে রাজ্য সভাপতি ছিলেন সেই সময় বৈষ্ণব চট্টোপাধ্যায়, তিনিও এখানে উপস্থিত হবেন। সেই সময়কার সহসভাপতি চন্দন দে, এখন বেঙ্গল ভলেন্টিয়ার্সের রাজ্য সভাপতি, তিনিও আছেন। আমরা সবাইকে একত্রিত করে মমতা বন্দ্যোপাধ্যায় আগামী দিনে আরও শক্তিশালীভাবে যে পশ্চিম বাংলায় 26 সালে যাতে ক্ষমতা আসে তার জন্য এখন থেকে আমরা নেমে পড়েছি পুরনো তৃণমূলের কর্মীরা সবাই।
কি হলো?
পুরনো তৃণমূল কংগ্রেসের কর্মীরা এখন প্রায়শই দেখা যাচ্ছে বঞ্চিত হচ্ছে, নতুন যারা তৃণমূল কংগ্রেস কর্মী রয়েছে।
দেখুন, বঞ্চিত এটা আমি ঠিক বলবো না, যারা মনে করছে বঞ্চিত তাদেরকেও আমরা ডেকেছি, সবাইকে ডেকে, এখানে নতুন পুরনো সবাই আছে, সবাইকে ডেকে
কিন্তু কই আসছে, কই যারা বঞ্চিত হয়েছে বা যারা বসে গেছে তাদের মধ্যে কাউকে তো দেখা যাচ্ছে না ম্যাক্সিমাম জনকে।
অনেকেই আছে, সবাইকে দেখিয়ে দিচ্ছি। এখানে এক ধার থেকে দেখতে পাবেন আমার বর্ধমান একের 9টা অঞ্চলের যারা প্রেসিডেন্ট ছিল এখন রানিং তারা তৃণমূল করে, তৃণমূলের রানিং নেতৃত্ব আছে।
কারা কারা আছে আপনার এখানে যারা এই মুহূর্তে, কারা কারা আছেন এখানে উপস্থিত?
এখানে বাগার একের সভাপতি ছিল আপনার আজিদ রহমান, রায়ন ওয়ানের সভাপতি ছিল অনুপ কুমার মণ্ডল, সরাইটিকরের অরুণ ব্যানার্জি, বেলকাসের সবাই এখানে 9টা অঞ্চলের সবাই এখানে উপস্থিত আছে। খেতিয়া, রায়ন ওয়ান, বেলকাস, বন্ডুল ওয়ান, বাগার 1, বাগার 2, কুরমুন ওয়ান, সবাই এখানে আছে।
এনারা কি সব বসে যাওয়া বঞ্চিত কর্মী?
না, সবাই আছে, বঞ্চিত কেন, সবাই আছে এখানে।
হ্যাঁ, মানে বসে যাওয়া তৃণমূল।
সমস্ত তৃণমূল কর্মীরা এখানে আছে, যারা এখনো তৃণমূলের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে তৃণমূল কংগ্রেস করে, এখনো তারা আছে, সবাই আছে।
কোন কোন জেলা থেকে এসেছে সকলে?
এখানে দেখুন বর্ধমান জেলা টোটাল আছে, সেই সঙ্গে প্রতিনিধি হিসাবে এখানে হাওড়া আছে, হুগলি আছে, উত্তর কলকাতা আছে, দক্ষিণ কলকাতা আছে, হুগলি আছে, আসাম, আমাদের বর্ধমান পশ্চিম আছে, এগুলো বিভিন্ন জেলার প্রতিনিধিরা আছে।
মূলত এই অনুষ্ঠান থেকে কি বার্তা দিচ্ছে আজকে দিন?
কারণ এই বার্তাটা বছরে একটা সময় সবাই দেখেন তো যে আমরা সবাই একত্রিত হতে পারি না, সবাইকে একত্রিত করে এক জায়গায় একটা মিলন উৎসব সবাইকে একত্রিত করে এক কাছে ডেকেছি। এবং আগামী দিনে যে 26শে বিধানসভা নির্বাচন, মমতা বন্দ্যোপাধ্যায়কে আবার বিপুল ভোটে পশ্চিমবাংলায় মুখ্যমন্ত্রী করার লক্ষ্যে আমরা এখন থেকে আবার ঝাঁপিয়ে পড়ব।
এটা কি প্রতি বছরই হয় এই বছর?
বর্তমানে আপনি যে প্রোগ্রাম করছেন সেখানে নেই উত্তরের বিধায়ক নিশীথ মালিক, 1 নম্বর ব্লকের কাকলি গুপ্ত তার।
দেখুন, তারা হয়তো ব্যস্ত আছে, তারা নিজেদের কাজে ব্যস্ত আছে, তারা নিজের কর্মসূচি নিয়ে ব্যস্ত আছে, আমরা আমাদের কর্মসূচি করছি। তারা একটা দলের একটা নিশ্চয়ই কোনো জায়গা আছে, আমরা দলের সঠিক ভালোর জন্য আমরা করছি।
এই অনুষ্ঠান কতক্ষণ
জেলা সভাপতি তো নেই, জেলা সভাপতি।
জেলা সভাপতি সবসময় থাকতে পারেন, সবসময় তো থাকতে পারেন না, তাকেও জানানো হয়েছে, তিনি হয়তো আসতে পারেন, আসবেন। এখানে রাজ্য তৃণমূল কংগ্রেসের জেনারেল সেক্রেটারি, কোর কমিটির সদস্য বৈষ্ণব চট্টোপাধ্যায়, দলের মুখপাত্র, তিনি এখানে উপস্থিত আছেন।
কতক্ষণ চলবে এই অনুষ্ঠান?
আমার সারাদিন চলবে, দুপুরে আমরা সবাই থাকবে, লাঞ্চের ব্যবস্থা, সবাই সারাদিন চলবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম নুরুল হাসান।
দাদা বর্ষিয়ান তৃণমূল। হ্যালো।
আপনারা দেখলেন বর্ধমান ম্যারেজ হলে তৃণমূলের যে সভা, সেই সভার ছবি আপনারা দেখালাম সরাসরি সাম্যজিতে, মুকুল রহমানের রিপোর্ট।
যিনি রাজনৈতিক আন্দোলন থেকে উঠে আসা, ছাত্র রাজনীতি থেকে উঠে আসা সেই নুরুল হাসান।
কি করবে তুমি?